আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ সৃষ্টিতে যারা সহযোগিতা করেছিল তারা হলো ষড়যন্ত্রকারী, আর বাংলাদেশকে পরাধীন দাসে গোলামে পরিণত করতে যারা চেয়েছিল, রাখতে চেয়েছিল আজীবন, তারা হলো বন্ধু। একসময় মুক্তিযুদ্ধের সময় ভারত আশ্রয় দিয়েছে, অস্ত্র দিয়েছে, প্রশিক্ষণ দিয়েছে, বিমান দিয়েছে, সশরীরে যুদ্ধ করেছে। তাদের সেনাবাহিনী পর্যন্ত বাংলাদেশের মুক্তিযুদ্ধে মারা গেছে। তারা এখন বাংলাদেশের শত্রু। কেন শত্রু? কারণ বাংলাদেশের এখন ক্ষমতায় চালিকা শক্তি শক্তিতে যারা আছে, তারা যাকে বা যাদের ফাঁসি দিতে চায় বা ঝুলাতে চায় তাদের ভারত আশ্রয় দিয়েছে। তিরিশ লক্ষ মানুষকে যারা হত্যা করলো, শহীদ করলো, দুই লক্ষ মা বোনের ইজ্জত নিল, বাংলাদেশের ধন সম্পদ লুট করে নিল, বাংলাদেশ একটা ধ্বংসের মানে স্তূপে পরিণত করলো, বাংলাদেশের বুদ্ধিজীবীদেরকে হত্যা করলো, বাংলাদেশকে জ্ঞানহীন মেধাহীন করার আপ্রাণ চেষ্টা করলো, সেই পাকিস্তান এখন চরম ভালো বন্ধু হয়ে গেল। যারা বর্তমান সময়ে শাসন করছে বা বর্তমান সময়ে যারা ক্ষমতার খুব চর্চা করছে বা দাপটের সাথে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তাদের পাকিস্তানের সাথে মাখামাখিটা ভারত বরদাস্ত করবে এটা ভাবটাও কিন্তু একটা, কারণ আপনারা ক্ষমতায় আসার পরে যেভাবে করে একের পর এক শিল্পী, ব্যবসা বাণিজ্য সব কিছু পাকিস্তানের সাথে করতে চাইলেন, তখন আপনাদের পূর্বপুরুষের কথা মনে ছিল না? তখন আপনার পূর্বপুরুষদের উপর কি নির্যাতন, নিপীড়ন, অত্যাচার তারা করেছে সেটা মনে ছিল না? পৃথিবীতে পাকিস্তান ছাড়া আর কোনো দেশ নেই। ভারত বিরোধিতা করো, ভারত বিরোধিতা করে কি লাভ পাইছো? একটু যোগ বিয়োগ দেখাও তো। হ্যাঁ, এই লাভটা পেয়েছি, পদে পদে অপমানিত হওয়া ছাড়া কি লাভ পাইছো? ওই সেই ইলিশ দিবানা, ইলিশ তো দিয়েছো, আবার আম পাঠাচ্ছ, আবার বৈঠকে বসছো, আবার সরকার প্রথম দিকে একটু মানে হুঙ্কার দিয়েছিল, বর্তমান সময়ে সেই হুঙ্কার তো আর দিচ্ছে না।
আমার সবচেয়ে আফসোস এবং কষ্ট লাগে, পৃথিবীতে পাকিস্তান ছাড়া কি বাংলাদেশের আর কোনো বর্তমান সময় যারা শাসক আছে, বর্তমান সময় যারা ক্ষমতার চর্চা করছে, বর্তমান সময়ে যারা মানে বাংলাদেশকে নিজেদের বলে দাবি করছে যে আমরাই এখন বাংলাদেশের মালিক বলে দাবি করছে, সামান্তা শারমিনের একটা কথা বলেছে, তাদের কাছে বলি, কই তোমরা তোমাদের পূর্বপুরুষের কথা ভাবো না? পূর্বপুরুষদেরকে তারা কি করেছে, কি নির্যাতন নিপীড়ন অত্যাচার করেছে সেটা ভুলে গেলা? তোমরা আবার বাংলাদেশের মানে প্রেমিক, বাংলাদেশকে ভালোবাসো, এইটা এইটা এটা দেখলে খুব আফসোস লাগে। মানে ওই যে কথা হলো, তোমরাও যে সেম স্টাইলে, যেমন আওয়ামী লীগ ক্ষমতায় থাক থাকাকালীন ভারতকে প্রায়োরিটি দিয়েছে, এবং ভারতকে গুরুত্ব দেওয়া, প্রায়োরিটি দেওয়া ছাড়া বাংলাদেশের শাসন ক্ষমতা চালানো খুব বেশি সহজ বলে আমার মনে হয় না। এটা এখন বর্তমান যে সরকার আছে সেই সরকার খুব ভালো করেই বুঝতে পারছে। প্রথমে ভাবছিল Doctor Mohammad Yunus, I am well known to the world, আমি বিশ্বে এক সুপরিচিত ফ্যামিলিয়ার ফিগার, আমার জনপ্রিয়তা আকাশ, আমাকে লোক সাপোর্ট করবে। ভারতের লোক কে আবার, ভারতের সময় নেই, গুনায় নেই, গুনার সময় নেই, টাইম নেই। আরে ভাই, জিও পলিটিক্স আলাদা জিনিস। প্রতিবেশী দেশের সাথে সুসম্পর্ক না থাকলে আপনার অন্য দেশ সাহায্য করবে। এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার ভূমি লোকদেরকে সাহায্য করবে, আর রাজনৈতিক অস্থিতিশীলতা বিরাজ করবে। কারণ এদেশে আপনি ভারতের সাথে যতদিন সম্পর্ক ভালো না করবেন, আপনার দেশের রাজনৈতিক স্থিতিশীলতা আপনি কোনোভাবেই কোনো ফেরত ফেরত নিয়ে আসতে পারবেন না। আপনি আপনার দেশের রাজনৈতিক স্থিতিশীলতা ফেরত না নিয়ে আসতে পারলে আপনার মানে বিডা চেয়ারম্যান আশিক চৌধুরীকে বিদেশ থেকে ডেকে নিয়ে আসলেন, বিদেশি নাগরিকত্ব আছে, বাংলাদেশে এসে খুব প্রথম দিকে আস্ফালন করলেন, প্রথম দিকে খুব মানে বক্তৃতা দিলেন, অনেক মানে অনেক কিছু করে ফেলবেন, এর আগে আকাশ জয় করে এসে যে এবার বাংলাদেশ জয় করে ফেলবেন। কই একটা দেশের একটা বিনিয়োগকারীকে জয় করতে পারেনি, বিনিয়োগের মানে আলোই ফোটাইতে পারি নাই। এই হলো অবস্থা। হবে না তো, কার সাথে বিনিয়োগ করবেন, কিভাবে বিনিয়োগ করবেন? কারণ আপনি যার সাথে বিনিয়োগ করবেন সে তো আপনার কাছে প্রফিট চায়, প্রফিট ছাড়া কেউ বিনিয়োগ করে? আর রাজ দিকে দিকে যেভাবে মবক্রেসি চলছে, এই মবক্রেসির ভেতরে কেউ বিনিয়োগ করবে? যেভাবে ব্যবসায়ীকে হত্যা করা হচ্ছে, এতে করে কেউ বিনিয়োগ করবে? কিভাবে একের পর এক নৃশংসতা, বর্বরতা চলছে, এর ভিতরে কেউ বিনিয়োগ করবে? করবে না। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা বলি, ওনাকে কোন দেশ সাহায্য করেছে, কোন দেশ সহযোগিতা করেছে? একটা দেশ দেখান যে দেশ ওনার সাহায্যের জন্য দাঁড়িয়ে হাত বাড়িয়েছে, একটা দেশও ওনার এই সুপরিচিতি, ওনার এই চেহারা, ওনার এই দক্ষতা কাজে লাগিয়ে উনি বাংলাদেশ বর্তমান সময়ে বাংলাদেশের জন্য কিছুই করতে পারেন না। শুধু রাজনৈতিক মানে চেয়ারটা ধরে উনি বসে আছেন বর্তমান সময়ে, এবং বিভিন্ন বিশ্বের বিভিন্ন দেশে যাচ্ছেন। ওনার মতো একজন পরিচিত নোবেল শান্তি পুরস্কারের প্রাপ্ত ব্যক্তিকে একটু নৈশভোজেরও দাওয়াত দেয় না। যেমন কাতারে গেলেন, একটু নৈশভোজ খাওয়াতে পারলেন না কাতারের আমির। মানে লন্ডনে গেলেন, কেয়ার স্টারমার্ক তার সাথে সাক্ষাৎই করলেন না, নৈশভোজ তো দূরের কথা। এরপরে ফ্রান্সে গেলেন, ফ্রান্সের মানে সরকার ওনার সাথে সাক্ষাৎ করতে উনি ইন্টারেস্টেডই না। এই যে অবস্থা, আপনি আপনার প্রতিবেশী দেশ ভারতকে ঘৃণা করেন, কি জন্য ঘৃণা করেন, কেন করেন? সে আধিপত্য আপনার ক্ষমতা থাকলে আপনিও করতেন, বিস্তার করতেন, এবং সে আধিপত্যতা থেকে ভালোবাসা দিয়ে তাকে পরিবর্তন না করে হিংসা দিয়ে পরিবর্তন করার যে শুভ সূচনা আপনারা করেছিলেন, সেই শুভ সূচনা এখন আপনাদের জন্য একটা বিষাদ, বাংলাদেশের জন্য একটা ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। আর এবার রাজনৈতিক আশ্রয় বিষয়টা এরকমই। রাশিয়া যেমন বাশার আল আসাদকে রাজনৈতিক আশ্রয় দিয়েছে, কই ফেরত চাচ্ছে? চাচ্ছে না তো। এখন এই যে সিরিয়াকে নিয়ে আমরা এত বেশি মাতামাতি ঘষাঘষি করলাম, সে সিরিয়া কি করলো লাস্টে? ইরান ইসরায়েলের যুদ্ধে কার পক্ষে নিল? সে তো ইসরায়েলের পক্ষে নিল। সে তো মুসলমান দেশ, মুসলমান শাসক। এখন লাভ নেই, কোনো লাভ নেই। দিন শেষে যে দেখবেন আপনারা ওই এখন বর্তমান সময়ে বাংলাদেশের সরকারের অবস্থান কি, তারা আর ভারত বিরোধী বক্তব্য দেয় না, তারা আর ভারত বিরোধী কথা বলে না। কিন্তু আমার আফসোস লাগে, পৃথিবীতে এতগুলো রাষ্ট্র, এতগুলো দেশ, আমাদের সবচেয়ে যারা ক্ষতি করলো, আমাদের পূর্বপুরুষদেরকে যারা নির্যাতন নিপীড়ন করলো, বঞ্চিত করলো, আমাদের দেশটিকে যারা চুষে খাইলো, আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যারা নস্যাৎ গোলাম বানায় রাখতে চাইলো, ত্রিশ লক্ষ যারা করলো, মানে শহীদ করে দিল, আমাদের মা বোনের ইজ্জত লুণ্ঠন করলো, সেই পাকিস্তানকে খুব ভালো লাগে। এই ভালোটা ভালো নয়। আপনি বিরোধিতা করলে সকলের বিরোধিতা করবেন, আগে যারা ক্ষতি করেছে তারাও বিরোধিতা করবেন, বর্তমানে যারা ক্ষতি করেছে বিরোধিতা করবেন। কিন্তু সেটা না করে আপনি আপনার পুরুষের জয়বালার স্লোগান বা লোকদেরকে যারা ক্ষতি করেছে তার সাথে মাখামাখি করছেন, তারা জয়বালা স্লোগান দিবই। আর যারা আপনার সেই স্বাধীনতার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল তার সাথে আপনি বিরোধিতা করবেন, এটা তো চলতে পারে না। কত কিছু ঘটবে বাংলাদেশ দেখবেন। আমরা বললে কষ্ট লাগে।
Policy, friend friends to all, malice to none, সবার সাথে বন্ধুত্ব, কারোর শত্রুতা নয়। সেই জায়গাটা আমরা বাংলাদেশের শাসন ক্ষমতায় যারা আসে তারা কখনোই তৈরি করতে পারেনি। তারা ক্ষমতায় আসলে তাদের সুবিধা মতো তাদের যারা সাপোর্ট দেবে তাদের দিকেই ঝুঁকে পড়ে, আর যারা তাদেরকে মানে সাপোর্ট করবে বা তাদের ভুল কাজকে সমর্থন করবে না তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়ে দেশকে এক একপাক্ষিক বায়াস পক্ষপাত দুষ্ট করে দেশের ক্ষতি সাধনেই শাসকরা সবসময় ব্যস্ত থাকে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।